আজ রথযাত্রা উৎসব। বিভিন্ন জায়গার মতো পূর্ব মেদিনীপুরের মেছেদায় ইসকনের 14তম রথযাত্রা উৎসব পালিত হলো। প্রতি বছরই উপস্থিত মেছেদা ইসকনের চেয়ারম্যান শুভেন্দু অধিকারী। তিনি প্রথমে প্রদীপ জ্বালিয়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে বরণ করেন। পরে নারকেল ফাটিয়ে ঝাড়ু দিয়ে রথযাত্রার সূচনা করেন। বহু দর্শনার্থী রথযাত্রা দেখবার জন্য ভিড় জমান।
14 বছর মেছেদা ইস্কনের এই রথযাত্রা আজকে আমরা প্রভুকে স্মরণ করলাম এবং শ্রীলা প্রভুপদ গোটা পৃথিবীতে রথযাত্রা ছড়িয়ে দিয়েছেন, তার জন্য আমরা আনন্দ প্রকাশ করলাম। এবং পূর্ণাঙ্গ মন্দির যে চারা, যে বীজটা বপিত হয়েছিল গোবিন্দ প্রভুর নেতৃত্বে, আজকে একটি বৃক্ষে পরিণত হয়েছে। আগামী দিনে প্রভুর আশীর্বাদে এটা বটবৃক্ষে পরিণত হবে। আন্তরিক শুভকামনা জ্ঞাপন করি। আবারও আসা হয়ে গেল 10 বছরের বেশি। যে ছোট্ট হয়েছিল, শ্রীলা প্রভুপদ প্রভুর আশীর্বাদ নিয়ে আমাদের গোবিন্দ প্রভুজির এবং তার সাথীবৃন্দের সকলের শুভকামনায় এটি একটি বৃক্ষে পরিণত হয়েছে। আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গ তথা পূর্ব মেদিনীপুরের প্রবেশদ্বার মেছেদা জগন্নাথ দেব শ্রী শ্রী শঙ্খনাথ মন্দির।
হরে হরে জয় জগন্নাথ কি। কি হলো, আসতে হচ্ছে কেন? আর একটু জোরে হবে কি? জয় জগন্নাথ কি। আরো জোরে। জয় জয় জগন্নাথ স্বামী কি জয়, বলদেব প্রভু কি জয়, বলদেব প্রভু কি জয়, মাতা সুভদ্রা মহারানী কি জয়, জগৎ।
প্রভুপাদ কি, পতিত পাবন গুরু মহারাজ।
অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, আপনারা বাইরে বেরিয়ে যান।
গেটের ভিতরে দড়ি ধরবেন না।
আর যাবেন।
টানবেন না, টানবেন না, কেউ রথের দড়ি টানবেন না।